আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমার এই ঢং দেখে তোমরা কিন্তু আবার রাগ করো না। চোখে চশমা টশমা পরে এই খাঁকে দুপুরবেলা তোমাদের কেন ছাদে নিয়ে এলাম জানো? কারণ আমরা এখানে আজকে ক্রিকেট খেলার চিন্তা ভাবনা করেছি রাতে। জানো, আমার যে বন্ধু ভাইয়েরা কাজ করে আমার সাথে, তারা আমাকে বলে গেছে জাকিব ভাই একটু দুপুরবেলা ছাদটায় গিয়ে একটু চেক করে এসে তো খেলা যাবে কিনা রাতে। তবে এখানে এসে দেখছি কেউ যেন খেলা এখানে খেলেছে। এই যে উইকেটটা লাগানো আছে, উইকেটটা দেখি বেশ সুন্দর করে কাঠ দিয়ে বানানো রয়েছে। যাই হোক, এখানে আমরা রাতে খেলা যেহেতু খেলবো, এখানে তো দেখছি ছেঁড়া আছে, ছেঁড়া রয়েছে। তবে এখান দিয়ে যদি বল যদি নিচে পড়ে যায় তাহলে বলটা আনবো কি করে? এটা তো বেশ ঝামেলার কাজ দেখছি। তবে জায়গাটা খুব একটা খারাপও না, চারিদিকে ঘেরা ঘুরে দেখছি। আর এই জায়গাটা খুব একটা ছোটখাটোর ভিতরে হলেও মানে একটু ভালো করে ফিল্ডিং টিল্ডিং দিলে বলটা হয়তো বাইরে নাও যেতে পারে। তবে এই জায়গাটা আমার কাছে খুব একটা খারাপ লাগছে না। আমি কোনোদিনও এখনো খেলিনি, আমার বন্ধুরা হয়তো খেলেছে, ওই জন্য উইকেটটা লাগানো রয়েছে। আমি এখানে আমার ইন্টারেস্ট লেগেছে যে ওরা তো যেহেতু খেলা খেলে, তা আমি একটু খেললে বা কি হয়। তাই ওই জন্য আমি দুপুরবেলা ডিউটি যাওয়ার আগে আমি একটু দেখে যাচ্ছি যে রাত্রেবেলা ডিউটি থেকে এসে যখন আমি এখানে খেলা খেলবো, খেলা যাবে কিনা। চারিদিকে যে নোংরা আবর্জনাগুলো দেখছো, এগুলো কিন্তু থাকার মানে উপকারিতাও আছে। এই যে এর উপরে যদি বলটা লাগে, বলটা বাইরে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। জানো, এই আজকের আকাশটাও খুব সুন্দর। আর এইদিকে দেখছো যে চারিদিকে লাইট লাগানো আছে, এই যে একটা লাইট আর ওই উপরে আরেকটা লাইট রয়েছে, ওই যে ওই যে ওই যে ওই যে আরেকটা লাইট, মানে দুটো তিনটে লাইট রয়েছে। তাই রাতের খেলার জন্য আমাদের একটা প্রপার সুন্দর একটি জায়গাও ভালোই, এটা খারাপ কিছু না। তোমরা যে যাই বলো না কেন, জায়গাটা কিন্তু মারাত্মক জায়গা। রাত্রি খেলার জন্য 5 থেকে 6 জন যদি হয়ে থাকে, বিরাট ব্যাপার হবে। সৌদি আরব বলে কথা ভাই, দেখতেই তো পাচ্ছ আমরা একেবারে দেশের মতন করে নিয়েছি। এখানে তার লাগিয়ে কম্বল শুকাচ্ছি। আমি জেদ্দাতে থাকি অনেক দিন ধরে হলো, তোমরা সবাই কম বেশি জানো জেদ্দাতে বৃষ্টি মানে হয় না বললেই চলে। জেদ্দাতে বছরে এক আধবার বৃষ্টি হয়, তবে আজকে বৃষ্টির আবহাওয়া মানে হবে হবে ভাব। আর বৃষ্টির পরের যে আবহাওয়া হয় এখানে তোমাদের না বললেই নয়, ফুল থেকে শুরু করে গাছগাছালিগুলো একদম নতুন রূপ নেয়। আজকে সকাল থেকে মেঘাচ্ছন্ন আবহাওয়া, বৃষ্টি হবে হবে ভাব আর কি। একটা জিনিস আজকে যে প্ল্যানটা করলাম, সেই প্ল্যানটা আবার বৃষ্টির কারণে ভেস্তে না গেলে হয়। কারণ আজকে রাতে যে ভেবেছি খেলা টেলা খেলবো, এই বৃষ্টির কারণে যদি আবার সেই প্ল্যানটা যদি ভেস্তে চলে যায়, তাহলে আজকে যে তোমাদের যে ভিডিওটা দেখাচ্ছি সেটা তো আর ব্যর্থ হবে, ভিডিওটার মানে কোনো মূল্যহীন, মানে মূল্য থাকবে না, মূল্যহীন হবে। তবে আমি এখন কিন্তু ফিল করছি যে এক আধ ফোঁটা বৃষ্টি পড়ছে, বুঝতে পেরেছো? তবে যাই হোক, বৃষ্টি যে পড়লে পড়ুক, বৃষ্টিরও প্রয়োজন আছে। আমি এখানে একটু হাঁটা চলাফেরা করি আর কি, মানে ডিউটিতে এসে একটু হাঁটা চলাফেরা করি। এই যে দেখতে দেখতে কিন্তু বৃষ্টি নেমে গেল।
আর বৃষ্টি, এখানকার বৃষ্টি তোমাদেরকে কিছুক্ষণ আগেই বললাম যে এখানে বৃষ্টি নামলে আর থামার নামে কোনো মানে খোঁজ খবর থাকে না আর কি। যখন বৃষ্টি হয় জেদ্দাতে, যেসব ভাই বন্ধুরা আছো আমার ভিডিওটা যারা দেখছো জেদ্দা থেকে, তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। অবশ্য জেদ্দাতে এক আধবার বৃষ্টি যখন হয় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। যাই হোক, আমি কিন্তু ডিউটি শেষ করে ঘরে আসতে না আসতে ছাদের উপরে যেতে দেখি, জানলা থেকে দেখি যে ও ভাই রে, ওরা খেলা শুরু করে দিয়েছে, একবারে নিচে গেনে একাকার করছে। বারে বাহ, এটা হলো আমাদের ইলিয়াস মিয়া, এনাকে আমি মানে বেশ ভালো ব্যাট করে সচিন টেন্ডুলকারের মতো আর কি। আর এই যে আমাদের ইনজামামুল হক বল করছে, না ওনার নাম হলো ইয়াসিন, ঠিক আছে। আর ওই যে ফিল্ডিং করছে ওনার নাম ইমন মিয়া। ভাইরা সবাই দেখছে এখানে মানে ক্রিকেট খেলা খেলতে চলে এসেছে। আমি যেহেতু ওনাদেরকে কথা দিয়েছিলাম যে আমি নিজেও খেলবো, আমার ইন্টারেস্ট লেগেছে যে আমি একটু খেলার জন্য ইয়ে করবো। এই যে চারিদিকে লাইটগুলো দেখেই বুঝতে পারছো যে কি সুন্দর লাইট এখানে। যাই হোক, এই বলগুলো কিন্তু একটা বারও বাইরে যাচ্ছে না। ওই যে বললাম চারিদিকে ঘেরা আছে, ঘেরা রয়েছে বলেই তো বলগুলো বাইরে যাচ্ছে না। যাই হোক, ইলিয়াস কিন্তু আউট হয়ে গেল। আর আমাদের এই যে ইনজামামুল মানে আমাদের ইয়াসিন চাচা, মানে এই ইয়াসিন চাচা বললে আবার ও হয়তো ভিডিওটা দেখার পরে হয়তো আবার রাগ টাগ করতে পারে, তাই ইয়াসিন বললেই ভালো। এই যে টেপ বল, বুঝতে পেরেছো, আমি ক্যামেরা করছি তাই আমি একদিক থেকে মানে বাঁ হাত দিয়ে ফিল্ডিং করছি আর কি। আর এই যে ইয়াসিন বাঁ হাতি ব্যাটসম্যান, আর ও কিন্তু খুব ভালো ব্যাট করে জানো। যদি ভালো বড় মাঠ হয় তবে কিন্তু বেশ ভালো বড় বড় ছক্কা মারতে পারে। আমি অবশ্য দেখিনি না, আমি বাস নিজে থেকে বলছি ওর ব্যাট করার ধরন দেখে। এই যে বলটা কিন্তু বাইরে গেলে নিজেকে কুড়িয়ে আনার লাগবে, হয়তো বলটা কি বাইরে চলে গেল নাকি? না, বল বাইরে যাওয়ার কোনো সম্ভব নেই। আমি যে আগে বলেছিলাম এখানে যে নোংরা আবর্জনাগুলো আছে তাতে আটকিয়ে দেয়। তবে বলটা কিন্তু উপর দিকে এখানে একটা নিয়ম আছে, এই যে পাইপ পিভিসি, এক্ষুনি বাইরে চলে গেছিলো দেখছো। যাই হোক, এই যে পিভিসি পাইপগুলো আছে, এই পাইপের এপারে যদি বল যদি একটা ধাপ না খেয়েও যদি পিভিসি পাইপের উপরে যদি চলে যায় তাহলে তুমি আউট, মানে যেটা শর্ট বাউন্ডারি বলতে পারো। এই যে দেখেছো, এ খুব সুন্দর। আমি বারবার বলছি যে আমাকে একটু ব্যাট করতে দিতে, তোমাদের দেখাবো, না এরা দেবেই না। পাশে দেখছি বক্সও লাগিয়ে রেখেছে। আরে যা, চলে গেল নাকি? না না না, যায়নি, ওই যে দেয়ালে আটকিয়ে দিয়েছে। এখানে বক্স টক্স লাগিয়ে সুন্দর করে গান বাজনা চালিয়ে কিন্তু আমাদের এই রেস্টুরেন্টে কিন্তু অনেকজন কাজ করে, বুঝতে পেরেছো। এখন রাত প্রায় 2টো মানে বাজতে চললো আর কি। এখন রাতে মানুষজন ঘুমাবে তা নয়, আমরা এখানে খেলা খেলছি, মানুষজন যদি কমপ্লেন জানায় তাহলে আমাদের কিন্তু বয়ে বাঁশ হয়ে যাবে, এটা বলতে একটু বাকি থাকবে না। তবে যাই হোক, আমি বারবার বলার পরেও কিন্তু আমাকে ব্যাট এরা দিচ্ছে না। আমাকে বললো না ভাই ভিডিও করছো, ভিডিও করো। এই যে দেখছো এখানে গানের তালে তালে ওরা কিন্তু একেবারে তাক ধিন তাক ধিন করে করে ওরা কিন্তু ওই মানে খেলাধুলা করছে। দেখেছো কত উঁচুতে আমরা খেলা খেলছি, নিচে কিন্তু গাড়ি টাড়ি তো রয়েছেই, যদি একটা বল যদি নিচে পড়ে যায় যে মারবে তাকেই কুড়িয়ে আনার লাগবে। যাই হোক, ওটা না হয় পরের ভাবনা, বল আগে বাইরে যাবে তারপরে তো নাকি।
এখানে আমি যেটা বলছিলাম, আমাদের কোম্পানিতে অনেকজন রয়েছে, তারা কিন্তু আসেনি। যা আমি আমাকে নিয়ে আর ওরা তিনজন আছে, চারজন, মানে টোটালে চারজন। তাই ও অতটা জমছে না, না জমলে এবার কি করার, কিছু করার তো নেই। এখন রাত্রি মানে চারিদিকে সৌদি বলে কথা ভাই, এটা যদি আমাদের ইন্ডিয়া হতো বা বাংলাদেশ হতো বা পাকিস্তান হতো তাহলে এবারে কিন্তু অন্ধকার হতো, কিন্তু এখানে ঝকঝকে একেবারে দিনের মতো। যেটা বলছিলাম, এখানে রাত্রিবেলায় যে মানুষজন চারিদিকে সব ঘুমাচ্ছে, এখন যদি এরা কমপ্লেন দেয় তাহলে তো আমাদের বিপদ, তাই না? তবে আমাদের চিল্লাচিল্লি করলেও চলবে না। তবে এই যে আমাদের যে ঘরে আমরা থাকি, এখানে কিন্তু বেশ মোটামুটি চলে ভালো। আমি ইলিয়াসকে বললাম, ইলিয়াস মিয়া আমাকে একটু ব্যাটটা দাও না। ইলিয়াস বললো, দাঁড়াও ভাই, আমি এখন মনের সুখে একটু ব্যাটটা করছি, আমাকে একটু করতে দাও, তুমি ভিডিও যখন করছো করো না, তোমার দর্শকদের বলো আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, তারপরে না হয় আমি তোমাকে দেবো। আমি বললাম না, দর্শকরা আমার ভালো দর্শক, আমার যে ভিডিও যারা দেখে তারা আমার সব ছোটো ছোটো ভাই বোন, মানে বড় দাদা ভাইরাও আছে, তো তবে তারা চ্যানেলটাকে সুন্দর করে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটা দেখে লাইকও করে দেবে, ওই জন্য আমাকে ব্যাটটা দিল আর কি। এই যে দেখছো কত স্টাইল, একেবারে সচিন টেন্ডুলকারের ছোট ভাই, বলার কিছু নাই। দেখছো ব্যাট ধরার স্টাইল কত ফুটানি, ওরে বাবা রে, এমনি হয় না চটুং চাটাং, বাবারে বাবা, ব্যাট করতে জানো না আমার ব্যাট ঘোরাচ্ছে। এগুলো সব ভুং ভাং, এগুলো সব তোমাদের দেখানোর জন্য এইসব কিছু হচ্ছে, বুঝতে পেরেছো না? বোঝার যে বোঝার সে কমেন্ট করে অবশ্যই জানাবে। তবে তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও প্লিজ। ছোট ছোট ভাই বোনেরা যারা আমার ভিডিওটা দেখছো, পরবর্তী ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমার সাথে জুড়ে যাও। তোমাদের মজা মজার কাহিনী শোনাবো, সুন্দর সুন্দর ভিডিও দেখাবো, বুঝতে পেরেছো? এখন রাত হচ্ছে অনেক, তাই বললো না আর খেলাধুলা আর চলবে না, এই যে সবাই ঘেমে টেমে গেছে বুঝলে, আর খেলা টেলা না করে এই যে আজকে প্রথম প্রথম ইয়ে হচ্ছে তো, এই যে বুঝতে পারছো যে সব ঘেমে গেছে, সব মোটা মোটা মানুষ, আমি নিজেও ঘেমে গেছি। ওরা সবাই দেখি ভিডিও করতে ব্যস্ত, কারণ আজকে নতুন নতুন মানে খেলা হলো তো, ওই জন্য সবাইকে দেখাবে, দেখানোর পরে পরবর্তীতে সবাই আসবে, তারপরে না হয় সুন্দর সুন্দর করে ভালো করে ভিডিও করা যাবে। আপাতত এই ভিডিওটা এই অবধি। পরবর্তী ভিডিও দেখার জন্য সুন্দর করে চ্যানেলটার সাথে জুড়ে যাও, সাবস্ক্রাইব করে নাও আর কমেন্ট করে জানিও তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। বাই বাই, ভালো থেকো সবাই।